ওরে শীত পড়িছে, এ শীতে কি বাস পানি আস্তা মতো আজ যাচ্ছে না, এ জাড়ে আর বাঁচবো না নে মনে হচ্ছে আমার। বাড়ি ল্যাফের তলে ভালো ছিলাম, শীতি তো সব মল্ল বংশের সব, আর তো মনে হয় এই শীত টেকবো না নে।
খালেক, তোমার ভাই রেনুরে তো একটু গোসল টোসল করাতে পারো না ভাই?
তোরা তো আসিস, তোরা তো একটু কড়াই টড়াই দিতে পারিস, ওই জ্বালায় তো আমরা জইলে মারলাম।
আরে ভাই, এই শীতিতে তোমার ভাই একখান জিনিস ভাই, দেই কি যে প্যান্টের পরেও মোজা পরে, লুঙ্গির সাথেও মোজা পরে ভাই।
আলো বাড়া, ও তো ল্যাপের তলেও ভরে, আবার বাথরুমেও ভরে যায়। ওরের জ্বালায় তো ঘরে এই থাকতে পারতিছি না, কি যে জ্বালায় আসি, গন্ধ তো ঘরে থাকা যায় না।
ওরে খালেক, ওই তোর ভাই রেনু চলে আইছে, ওই জায়গা তো থাকা যাবে না নে।
আরে দোস্তরা দিশা বেহেনি বসে রয়েছে, কি খবর? তোরা আসিস বলো সবাই?
হ্যাঁ আছি বলো।
না বাড়া, এনে থাকা গেল না, চলো।
ব্যাপারটা বুঝলাম না, এনে এসে বসলাম, বন্ধু বান্ধব সব উঠে আটা দিল, আমি কি কারো পাহাদানের বইতি মই দিলাম কিনা কিছুই বুঝতেছি না। যেহেনি যাচ্ছি সেহেনতে মানুষজন উঠে আটা দিচ্ছে, না এহেনি আর রবে না নে, যাই গে উঠে বাড়ি চলিয়ে যাই, বাড়ি যাই ল্যাফের তলে শুয়ে থাই গে।
মিয়া ভাই বাড়ি আছো? মিয়া ভাই, মিয়া ভাই, মিয়া ভাই ওর দি।
এই খালে কে জ্বালা তো হবে না রে, কি বারোইও না। এই যে এমনই ক তোর কি হয়েছে ক দেই।
তোর জ্বালায় তো রাস্তাঘাটে বাজারে কোনো বেরোতে পারতিছি না, আত্মীয় স্বজন তো আশাই ছাড়ান দেশে, গ্রামের লোকজন তো এক ঘুরে থুয়ে দেশে, তা আমাকে একটু গোসল করে আল্লাহর রাস্তা বাঁচা ভাই।
ও শালা, তুমি আনে আমারে গোসল করাতে আইছো এনি না? তোমার বন্ধু বান্ধব রাস্তাঘাট আত্মীয় স্বজন আর এই এক গরু ভাঙ্গাতে আইছো আমারে গোসল করায় না? ওই তুমি দেখলে না গত পরশু দিনকে ওই যে ওই ভাষার সত্তার কাকা ও গোসল করে ঠাপাই গেল, আর এই যে দাদি দাদি তার পরের দিন গোসল করলো, ওই রে ওই যে কুচতে মুরগির মতন যে জিমাইছে, আর ও এইবার শীতির টেক পেয়ে না নে। ওর মধ্যে আমি নাই, বংশে যাই পর্যন্ত নিপাত হয়েছে, তা এই শীতকালে এই হইছে। তুমি ও সব বললে তোমার এক গরু ভাঙতে আমার গোসল করিও, ও সব আমি পারবো না রে, তুমি যাও। আর আত্মীয় স্বজন বন্ধু বান্ধব আমি ওই গরম করে ঠিক করে নেবো আমি, তুমি যাও দি। আমি ও গোসল ছাড়া আমার সাথে অন্য কথা কও আমার ডায়ে না। আমার শীতকালে আমার দেখো না তোমাকে বড় গদ্য থুয়ে চলে আইছি, আমি এই ঘরে থাই, আমার ঘুমাতে দাও, ঘুমাই গেলাম, ডাইয়ে না, যাও সরো।
তাহলে এই ব্যাপার, আমি দেখতেছি বিষয়টা কি করা যাচ্ছে।
হ্যাঁ মিয়া ভাই, রেনু তো গোসল টোসল করা ছাড়ান দেছে, তা গোসল টোসল কি হয়ে কি রে করা যায়, তো তোরা একটু আইদি গোসল টোসল করাই ফেলাই।
তাহলে এই অবস্থা, তাহলে চলো আমরা দেখতেছি কিছু করতে পারি কিনা।
আচ্ছা চলো যাই।
হ্যাঁ চলো।
আজকে শালা ছাড়া ছাড়ি নাই।
আজকে গোসল করাই ছাড়বো।
ও খালেক, খালেক ছাড় ভাই,
আজকে কোনো ছাড় নেই, আজকে কোনো ছাড় নেই, আজকে কোনো ছাড় নেই, কোনো ছাড় হবে না আজকে।
আমি দেখবানি, তোরা ছাড়িয়ে দে, গোসল আমার করা বাঁচবো না রে ভাই।
আজকে
শোন, আমি গোসল করবো না ভাই, ছাড়িয়ে দে আমার।
আসিস তোরা তো একটু করাই টরাই দিতে পারিস, ওই জ্বালায় তো আমরা জইলে মারলাম।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না,
আরে ভাই, এই শীতিতে তোমার ভাই একখান জিনিস ভাই, দেই কি যে প্যান্টের পরেও মোজা পরে, লুঙ্গির সাথেও মোজা পরে ভাই।
আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না।